এরকম কিছু মানুষজন আছেন যারা লেফটের প্রেস্টিজ উপভোগ করেন, কিন্তু তলে তলে অন্য দলের সাথে যোগাযোগ রাখেন। তৃণমূল হতে পারে, আইএসএফ হতে পারে, অথবা অন্য দল হতে পারে।
সায়নদা, তোমার কি সোশ্যাল নেটওয়ার্ক অ্যাক্টিভিটিতে বিতর্ক বেশি হয় বলে মনে হয়? মানে ধরো তুমি জামাই ষষ্ঠীর ফটো পোস্ট করেছিলে, সেখানেও দেখলাম একাধিক বিরূপ মন্তব্য, আমি তোমাকে দেখাতেও পারি
আমার শাশুড়ি আমার জন্য রান্না করেছে, আমি খেয়েছি, ব্যাস।
না, কোথাও গিয়ে তোমাদের জামানত জব্দ হয়েছে, এই শব্দটা বড় বেশি ঘোরাফেরা করছে। তুমি এই এই পার্টিকুলারলি এই দুটো শব্দ জামানত জব্দ তুমি অ্যাকসেপ্ট করছো নাকি তুমি এইটাকে কিভাবে রিয়াক্ট করবে? নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। তমলুকের পরাজিত প্রার্থী সায়ন ব্যানার্জি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ক্ষেত্রে তার কথা নিয়ে বিতর্ক হয়েছে, কারণ তিনি নাকি সিপিএম এর পার্টির ভিতরে একাধিক কথা তুলে ধরেছেন। হারের কারণ কি, তমলুকে কেন হারলো সায়ন, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন সায়ন ব্যানার্জি। সায়নদা, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। যে রিপোর্ট সামনে এসছে, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়া আমি সকালেও দেখছিলাম লেখালেখি হচ্ছে, তুমি বলেছো সিপিএম এ এমন অনেকে এখনো আছে যারা তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখে ভয়ে বা কোনো কারণে হোক, বিষয়টা কি?
আমি বলিনি, আর যদি বলে থাকি তা তোমাদের কাছে কি করে এসছে that I don't know. But apart from meeting, meeting ছাড়া আমি তোমাকে বলছি সেটা অবশ্যই দেখা উচিত যে দলের মধ্যে কেউ অন্য কোথাও অন্য কোনো দলের সাথে যোগাযোগ রেখে চলছে কিনা।
hmm
সেটা মিটিংয়ে আমি কি রিপোর্ট করেছি, যেহেতু আমি কমিউনিস্ট পার্টির একজন সদস্য, শুধুমাত্র অনেকে ভাবে যে একজন আইনজীবী অথবা শুধু কোট আনকোট ইউটিউবার, যদিও বা যারা ধ্রুব রাঠিকে চোখের নয়নের মণি মনে করে তারাই আবার সিপিএম এর লোকেদেরকে ইউটিউবার দেখলে কটাক্ষ করে, সেটা তাদের ব্যক্তিগত সমস্যা, আমি তার মধ্যে যাচ্ছি না।
হুম হুম
আমি বলছি কিন্তু পার্টিতে আমি যেটা রিপোর্ট করেছি আমি সেটা তোমাকে এখানে কোট করবো না, কিন্তু আমার যেটা মনে হয়েছে যে হ্যাঁ, এরকম কিছু মানুষজন আছেন যারা লেফটের প্রেস্টিজ উপভোগ করেন, কিন্তু তলে তলে অন্য দলের সাথে যোগাযোগ রাখেন। তৃণমূল হতে পারে, আইএসএফ হতে পারে, অথবা অন্য দল হতে পারে, যে কোনো দল। আমার এটা মনে হয়েছে, ফিল হয়েছে, ভোট করতে গিয়েও ফিল হয়েছে, এবারের নির্বাচনে আরো বেশি করে ফিল করেছি। এবং তারা প্রকাশ্যে তৃণমূল, বিজেপি অথবা অন্য দল এই কারণে করেন না বা ঝান্ডা ধরেন না, তার কারণ লেফটের যে প্রেস্টিজ, পলিটিক্যাল প্রেস্টিজ বা সোশ্যাল প্রেস্টিজ এখনো অবধি পশ্চিমবাংলার মাটিতে আছে, সেই প্রেস্টিজটাও একদিকে উপভোগ করে, অন্যদিকে ভিতর ভেতর একটা যোগাযোগ রাখে বলে এটা আমার ব্যক্তিগত মতামত। আবার আমি বলছি মিটিং এ আমি কি বলেছি আমি তোমাকে কোট করবো না,
তোমার কি মনে হয় তুমি গ্রাউন্ড লেভেল লেভেল রিয়েলিটিটা যখন দেখলে এই ধরনের অসংখ্য মানুষ তুমি দেখেছো, যেটা কোথাও গিয়ে তোমাকেও ডিসঅ্যাপয়েন্টেড করেছে?
তা করেছে, তা করেছে। তবে দেখো, অনেক বড় যুদ্ধ তো, অনেক বড় লড়াই শিবম, এবং একেবারে সরাসরি হেলিকপ্টারের সাথে টোটোর লড়াই, একজন হেলিকপ্টার থেকে হাত নাড়ছে আর একজন টোটো থেকে হাত নাড়ছে।
হুম
কিন্তু এটা কোনো এক্সকিউজ নয় আমার হেরে যাওয়ার, বা মানে আমাদের দলের হেরে যাওয়ার এটা কোনো এক্সকিউজ বলছি না, কিন্তু এটা ফ্যাক্ট, এটা ফ্যাকচুয়াল জায়গা যে হেলিকপ্টার বনাম টোটো, ইলেকট্রাল বন্ড বনাম কৌটো থেকে আমাদের বা কুপন থেকে আমাদের সাধারণ মানুষের থেকে পয়সা তোলা, এবং সেটার জন্য আমরা গর্বিত। কিন্তু হচ্ছে মানে এই অসম লড়াইটা তো জেনেই লড়তে নেমেছিলাম যে লড়াইটা অসম, কিন্তু তারপরেও কিছু জিনিস অবজার্ভ করেছি যেটা মনে হয়েছে যে যেটা নজরে রাখা উচিত, এদের বিরুদ্ধে স্ট্রিক্ট হওয়া উচিত। আহ শূন্য গরুর চেয়ে দুষ্ট গোয়াল, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো বলেই আমার মনে হয়।
সায়নদা, বামপন্থীদের গর্ব ছিল দলীয় কাঠামো, দলীয় শৃঙ্খলা। বর্তমানে তোমার কেন মনে হচ্ছে এই শৃঙ্খলাটা ভঙ্গ হচ্ছে? একাধিক উদাহরণ আমি দিতে পারি, দুর্গাপুর বলো, বিভিন্ন ক্ষেত্রে আমিও নিজে অনেকের সঙ্গে মিশি, তারা প্রচ্ছন্ন একটা দলকে সাপোর্ট করছেন, অথচ তারা বামপন্থী। তোমার মনে হচ্ছে শৃঙ্খলা ভঙ্গ, তুমি যেটা গ্রাউন্ড রিয়েলিটিতে দেখলে, কারণটা কি মনে হচ্ছে?
দেখো, অ্যাকচুয়াল পার্টির যে কারণ মনে হয়েছে সেটা আমি পার্টির মধ্যে বলবো, সেটা আমি খুব অবভিয়াস কারণে মিডিয়ার সামনে বলবো না, কিন্তু যেটুকু আমি মিডিয়ার সামনে বলতে পারি বা সাধারণ মানুষের সামনে, জনগণের সামনে তুলে ধরতে পারি, সেটা নিজেদের প্রতি আমার মনে হয়েছে কোথাও গিয়ে কনফিডেন্সের অভাব।
হুম আত্মবিশ্বাসের অভাব।
নিজেদের নিজেদের মানে একজন মানুষ জীবিত অবস্থাতেও মৃত তখনই হয় যখন সে আছে কিন্তু তার নিজের ওপরে কনফিডেন্স নেই। আত্মবিশ্বাসহীন মানুষ সে মৃত মানুষের সমান আমার চোখে, অনেকের চোখে, আমাদের সবার চোখে। কনফিডেন্স যার নেই সে এই কাজ করবে, অন্য দলের সাথে যে কেউ যোগাযোগ রাখবে, যার কনফিডেন্স আছে সে করবে না। আমাদের কনফিডেন্স ছিল, সেই কারণে এই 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 ভোটের ময়দানেও তো আমরা লড়াইটা করেছি। দেখো, হেরে যেতে পারি, আমাদের প্রার্থীরা সবাই হেরে গেছেন, কিন্তু একদম সোনামণি টুডু থেকে শুরু করে একদম আমাদের জলপাইগুড়িতে যিনি প্রার্থী ছিলেন দেবজিৎ দা, আর একদম ডায়মন্ড হারবারে প্রতিকূল রহমান, ওদিকে শরৎ শরৎবাবু, সবাই মিলে যে লড়াইটা করেছে।
হুম
আমি কিন্তু দু পাঁচটা কেন্দ্রের কথা তোমাকে বললাম না, আমি বলছি এটা একটা ওভারঅল পশ্চিমবাংলার চিত্র, যারা সিপিআইএম এর সিম্বলে, আমি জোট বা ইত্যাদি পড়ে আসছি, সিপিআইএম এর সিম্বলে লড়াই করেছে।
রাইট।
এই লড়াইটা কখনো মিথ্যে হয়ে যায় না শিবম। কিন্তু হ্যাঁ, লড়াই করতে গিয়ে প্রচুর জিনিস আমাদের চোখে উঠে এসেছে, সেটা যেখানে যেখানে যা জানানোর জানিয়েছি, এবং আমার বিশ্বাস নিশ্চয়ই ব্যবস্থা হবে।
তুমি বারবার বলছো পার্টির আভ্যন্তরীণ কথা পার্টি মিটিং এ তুমি বলবে, কিন্তু কোথাও গিয়ে কি তোমার মনে হয় না যে তোমাদের পার্টিও তো এই রাজ্যে প্রায় এক কোটির কাছাকাছি ভোট, এর বেশি কম হবে পেয়েছে, এত বিপুল মানুষ বামকে সমর্থন করেন, তাদেরও জানার অধিকার আছে। মানে পার্টিতে আছেন অথচ পার্টির শৃঙ্খলা ভঙ্গ করে অন্য দলের সঙ্গে হাত মিলিয়েছেন। আমি তন্ময় ভট্টাচার্যের একটা বাইট দেখাতে পারি, তিনি বলেছেন যে একই জায়গায় তিন হাজার ভোট উনি কম পেয়েছেন, হতে পারে প্রার্থীকে পছন্দ নয়, কিন্তু পার্টির স্ট্রাকচারাল দিকে তো প্রশ্ন উঠবে
না, দেখো আমি আবার বলছি, মানুষের জানবার যে অধিকার তাতে আমরাই সবচাইতে বেশি গুরুত্ব আরোপ করি বলেই মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, শমীক লাহিড়ীরা সেই সময় পার্লামেন্টেরিয়ান ছিলেন, এমপি ছিলেন, তারাই সেই সময় রাইট টু ইনফরমেশন অ্যাক্টের মাধ্যমে আমরা আইন তৈরি করেছিলাম মানুষের জানবার অধিকার। বাট কিছু কিছু ডোমেন থাকে যেখানে পার্টির একদম ঘরোয়া আলোচনা, স্বামী স্ত্রীর ঝগড়া তো রাস্তায় হতে পারে না, স্বামী স্ত্রীর সম্পর্ক একটা পবিত্র সম্পর্ক।
রাইট?
পার্টির মধ্যেও, কমিউনিস্ট পার্টির মধ্যেও আমরা যারা রয়েছি তাদের যে কাঠামো, পরিকাঠামো ইত্যাদির মধ্যে আমাদের যে বড় ওঠা, বড় হয়ে ওঠা, বেড়ে ওঠা, তাতে আমরা এটা ছোটবেলা থেকে শিখেছি, আমাদের যা কথা সেটা আমরা পার্টি ডোমেনের মধ্যেই বলতে পারি। কিন্তু আমি তোমাকে আবার বলছি যে যে বা যারা এরকম ধরনের কাজ করেছেন বলে খবর, সিপিআইএম is strict.
তুমিও তুমিও সামনে থেকে কিছু মানুষকে এরকম দেখেছো, তুমি তাদেরকে দলে নেওয়ার চেষ্টা করেছিলে, যারা তোমার যাদের মনে হয়েছিল যারা বামপন্থার এই প্রিভিলেজটাকে এনজয় করছে অথচ অন্য দলের প্রচ্ছন্ন সাপোর্ট করছে।
কাদেরকে? তারা নিজেদেরকে খুব চালাক মনে করে, আমি তাদেরকে একটু দূরেই সরিয়েছিলাম। আমি যখন বুঝেছিলাম কিছু কিছু মানুষ তারা নিজেদেরকে অত্যাধিক চালাক মনে করে, যে তারা দুরন্ত চালাক, তাদের মাথায় মানে প্রতিটা স্নায়ুতে বিশাল বুদ্ধি আছে। আমার যখন উপলব্ধি হয়েছে, আমি সেই উপলব্ধি পার্টি নেতৃত্বের কাছেও শেয়ার করেছি। তারপরে আমি বলেছি না, এই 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 মুখ বা এই ব্যক্তি বা ইত্যাদি ইত্যাদিদেরকে অন্তত এই কেন্দ্রে কোনো প্রচার বা কিছুতে কিন্তু রাখাটা ঠিক হবে বলে আমার মনে হয় না। দেখো, পার্টি তো একজনের কথাই চলে না, একটা সমষ্টিগত সিদ্ধান্তে গণতান্ত্রিক কেন্দ্রিকতা, গণতান্ত্রিক কেন্দ্রিকতার অর্থই এটা যে তোমার বলবার সম্পূর্ণ অধিকার আছে, গণতন্ত্র রয়েছে, কিন্তু পার্টির যে decision you have to abide it by that, যে ওটা তোমাকে অ্যাভয়েড করতে হবে। সেখানে আমি বলেছি শিবম, এখন দেখো জটিল রোগ সারতে সময় লাগে।
সায়নদা, তুমি তোমার যদি ভোট আমি পাওয়া দেখি, ভোটের সংখ্যা কোথাও গিয়ে কমে গেছে তমলুকে, অনেকে বলছে আরো বেটার রেজাল্ট করা প্রয়োজন ছিল।
হুম,
তোমার তোমার এই পরাজয়টাকে তুমি আত্মবিশ্লেষণ যদি আলাদা করে করো, তুমি কিভাবে পয়েন্ট আউট গুলো ব্যাখ্যা করবে?
আমরা যেখানে যা ভেবেছিলাম সেই ভোট আমরা পাইনি, আমার যা মনে হয়েছে। আমার মনে হয় মানে আমাদের অ্যাসেসমেন্ট ছিল ধরো যাদবপুর আমরা জিতবো, তমলুকে আমরা ভেতরের অ্যাসেসমেন্ট, তমলুকে আমরা সবচাইতে খারাপ হলেও seventeen eighteen nineteen twenty percent vote পেতে পারি।
হুম
সেই সেভেন্টিন সিক্সটিন পার্সেন্ট ভোট যাদবপুরে হয়ে গেছে, আর যেখানে ধরো five percent six percent seven percent ভেবেছিল সেটা তমলুক হয়ে গেছে।
হুম
মানে আসলে আমরা যে দেখো আমি আবার বলছি তোমাকে, এটা কোনো এক্সকিউজ নয়, আমি এক্সকিউজ দিতে পছন্দ করি না, তোমরা আমাকে খুব ভালো করে চেনো, আমি ঠিক এক্সকিউজ দেওয়ার লোক নই। কিন্তু আবার আমি তোমাকে বলছি, উইনেবিলিটির প্রশ্নে মানুষ দিনের শেষে ভোট দিতে গেছেন, কে জিতবে তা দেখে, তাতে কোন নীতি আদর্শ হ্যান ম্যান ত্যান ঠিক ভুল, কে ঘুষখোর, কে দুর্নীতিবাজ, কে চোর, কে দাঙ্গাবাজ, এত কিচ্ছু ভাববার সময় নেই। সেলফ উইনেবিলিটির কোয়েশ্চেন সেখান সেটা ক্লিক করেছে, সেটা ক্লিক করেছে বলেই এই ফলাফল। তমলুকের ক্ষেত্রে আমার মনে হয়েছে যে আরো মিনিমাম মিনিমাম আরো পঞ্চাশ ষাট হাজার ভোট গেইন করার জায়গা ছিল, কিন্তু সেটারও অনেকগুলো কারণ রয়েছে যেটা পার্টিকে বলেছি। সেটা দেখো, তুমি বলতে পারো তমলুকে সায়ন ব্যানার্জি লড়াই করেছে, অ্যাকচুয়ালি তমলুকে সায়ন ব্যানার্জি প্রার্থী, সুজন চক্রবর্তী দমদমে প্রার্থী, সৃজন ভট্টাচার্য যাদবপুরের প্রার্থী, সেলিমদা মুর্শিদাবাদের প্রার্থী।
হুম
প্রার্থী কখনো একা লড়াই করে না, সে ক্যান্ডিডেট, তাকে সামনে রেখে একটা লড়াই হচ্ছে, কিন্তু সেই লড়াইয়ে সাজ সজ্জা সরঞ্জাম সেটা একটা অনেক বড় মেশিনারি বা ইত্যাদি, সেটা আমার মনে হয়েছে যে সেটা সবটা কমব্যাক্ট করে ওঠা যায়নি। যদি যেত মিনিমাম আরো আমি তোমাকে বলছি ষাট সত্তর হাজার ভোট ক্যারি করা খুব একটা ইজি ব্যাপার ছিল, খুব বড় কোন ব্যাপার ছিল না।
দাদা, বামেরা তরুণ মুখদের উপর ভরসা রেখেছিল, কিন্তু তুমি তরুণ মুখদের ভোট পার্সেন্টেজ যদি দেখো কোনোটাই যে উচ্ছ্বাস করার মতো সেরকম নয়। তোমার কি মনে হচ্ছে তরুণ মুখরা এখনো সেই জায়গাটা তৈরি করে উঠতে পারেনি?
আমি তোমার এই প্রশ্নের সাথে বা যারা এই মতো ধারণা পোষণ করেন আমি তাদের সাথে খুব একটা একমত নই। দেখো, পলিটিক্সে ফ্রেশ ব্লাড সব সময় এসছে, আগেও এসেছে, এখনো আসছে, ভবিষ্যতেও আসবে। প্রথমত এটাকে খুব নাচানাচি করবারও কিছু ছিল না, আর এটা নিয়ে খুব দুঃখ করবারও কিছু ছিল না। মানে ওই নতুনগুলো চলে এসছে এতে মন খারাপেরও কিছু নেই কারুর, আর নতুনরা চলে এসছে বলে কারুর উচ্ছ্বসিত হওয়ারও কিছু ছিল না। যে কোনো প্রসেসে ধরো চাকরির ক্ষেত্রে ষাট বছর হয়ে যাওয়া, বা আমি মানে এটাকে আবার তৃণমূলের সাথে গুলিয়ে ফেলো না, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি।
হুম হুম
ধরো চাকরিতে নতুন রিক্রুটমেন্ট তো যে কোনো পোস্টের জন্য হতে থাকে, আমি তোমাকে সেম ভাবে আমি বলছি না যে কমিউনিস্ট পার্টিটা চাকরির জায়গা, কিন্তু এটা একটা বেসিক জায়গা যে একটা ফ্লো যদি তোমাকে বজায় রাখতে হয়, একটা সিস্টেম যদি তোমাকে ক্যারি ফরওয়ার্ড করতে হয়, সেটা হয়েছে, আগেও হয়েছে, এমন নয় তো আমরা প্রথম।
রাইট। হুম
শতরূপদা তো দু হাজার এগারো সালে ক্যান্ডিডেট ছিল, দু হাজার এগারো সালে এত নতুন নতুন করে নাচানাচি বা এইসব হয়েছিল। কমরেড শমীক লাহিড়ী উনিশশো ছিয়ানব্বই সালে গোটা দেশের মধ্যে সবচাইতে কনিষ্ঠ পঁচিশ বছরের সাংসদ ছিলেন, ডায়মন্ড হারবারের মতো কেন্দ্রে, যেখানে জ্যোতির্ময় বসুর মতো স্টলওয়ার্টরা জিততেন, পার্লামেন্টে গিয়ে রিপ্রেজেন্ট করতেন।
সবচেয়ে সর্বকনিষ্ঠ
ফলত সিপিএম এমনটা প্রথম নয় যে সিপিএম কাউকে প্রথম নিয়ে এসে পাঠিয়ে দিল। কমরেড মোহাম্মদ সেলিম তিনি অনেক কম বয়সে ইলেকটোরাল পলিটিক্সে রাজ্যসভা, লোকসভা, পশ্চিমবাংলার মন্ত্রিসভা এই জায়গাতে রিপ্রেজেন্ট করেছেন। সিপিআইএম বা লেফট এই সুযোগটা দিয়েছে। এবারে যে প্রশ্নটা এসছে যে সিপিআই মানে নিউ ফেসেস যারা, তারা কি সেটা অ্যাচিভ করেছে, কিন্তু তারা সেই জায়গাটা কি তৈরি করতে ব্যর্থ? আমার মনে হয়েছে এটা একটা ওভারঅল সেটব্যাক, কোনো এক দুজনের সেটব্যাক না।
কুণাল ঘোষ পরিষ্কারভাবে বলছেন সোশ্যাল নেটওয়ার্কে যারা ডেসপারেটলি কাজকর্ম করেন, অ্যাক্টিভ আছেন, তাদেরকে প্রার্থী করলে এইরকম হতে পারে। এবং এটা তো বাস্তব যে সোশ্যাল নেটওয়ার্কে জনপ্রিয়তা তোমাদের অনেক অনেক বেশি। কুণাল ঘোষের কথাটা ধার করেই তো প্রশ্ন করতে হয় যে এরপরে সোশ্যাল নেটওয়ার্কের গুরুত্ব দেওয়া হবে কি হবে না, বা কুণাল ঘোষ ঠিক বলেছেন কি ভুল বলেছেন, একটা প্রশ্ন তো করবে।
তমলুকে তমলুকে তৃণমূল যাকে প্রার্থী করেছিল তার ক্রেডিবিলিটি কি?
তার ক্রেডিবিলিটি কি? দেখো, আমি তোমাকে আবার বলছি, একটা দুটো সিট যদি আমরা জিততাম তখন দেখতে এই প্রশ্নগুলো আর সামনে থাকতো না।
হুম
আজকে জিতিনি বলে এই প্রশ্নগুলো সামনে এসছে, কারণ তোমার সামনে মানে এক্সক্লুসিভলি দু তিনটে জিনিস ঘুরে বেড়াচ্ছে, তুমি হাতড়ি ওটাকেই ধরছো, সেটা ভুল, কমপ্লিটলি ভুল।
হুম তোমার ব্যাপারটা আমরা ধরার থেকে বিরোধী দলরা হাইলাইট করছে প্রেস কনফারেন্স করে।
না, আমি তোমাকে বলছি, আমি বিরোধী দল না, আমি তোমাকে বিরোধী, আমি কুণাল ঘোষ কি বললেন সেটা আমার সাবজেক্ট ম্যাটার না, কুণাল ঘোষ কি বলেন তাতে কার কিছু যায় আসে না।
হুম বাম সমর্থকরাও এটা নিয়ে বিভিন্ন ক্ষেত্রে খুব প্রশ্ন করছেন।
আমি তোমাকে আবার বলছি, নিউ ফেসেস বলে আলাদা করে কোনো বিষয় নয়, এটা একটা সামগ্রিকভাবে সেটব্যাক।
হুম
যে সেটব্যাকে যে বাইনারি ছিল সেই বাইনারিটা আমরা সামহাও ভাঙতে পারিনি। এটা কোনো ইন্ডিভিজুয়ালের সেটব্যাক হতে পারে না, এক নাম্বার। দু নাম্বার, এই বাইনারিটা ভাঙবার ক্ষেত্রে সবাই যে ভূমিকা পালন করেছেন, এক বাক্যে সবাই বলবে দু হাজার এগারোর পর থেকে পার্টি সিপিআইএম এত পজিটিভ এনার্জি নিয়ে, এত পজিটিভ কথা বলে, এত অ্যাগ্রেসিভ ওয়েতে, এত সুন্দর ক্যাম্পেইন গোটা রাজ্য জুড়ে হয়েছে, আমাদের অন্তত শেষবার মনে পড়ে না। তাহলে আজকে শুধুমাত্র হেরে গেছি বলে এগুলো তো মিথ্যা হয়ে যেতে পারে না শিবম। এত মানুষকে আমরা মোবিলাইজ করলাম, এত মানুষ নিচু নিচে নামলেন, তারা বুথ স্লিপ দিতে গেলেন, তারা ভোটের বিভিন্ন কাগজপত্র দিতে গেলেন, কেউ বিএলএ হিসেবে কাজ করলেন, কেউ দেওয়াল লিখলেন, কেউ স্লোগান দিলেন, এগুলো কখনো মিথ্যে হয়ে যেতে পারে না, লং টার্মে এর এফেক্ট থাকবে। কিন্তু আবার আমি তোমাকে বলছি, এটা হচ্ছে এক ধরনের মধ্যবিত্ত মানসিকতা সুলভ বিষয়, এই সোশ্যাল মিডিয়া বা ইত্যাদি। আমি তোমাকে বলছি, এই লোকগুলো ধ্রুব রাঠিকে মাথায় করে ঘুরে বেড়ায়, কিন্তু এখন যেহেতু হেরেছে,
হুম হুম কিন্তু কিন্তু সায়নদা, তোমার কি সোশ্যাল নেটওয়ার্ক অ্যাক্টিভিটিতে বিতর্ক বেশি হয় বলে মনে হয়? মানে ধরো তুমি জামাই ষষ্ঠীর ফটো পোস্ট করেছিলে, সেখানেও দেখলাম একাধিক বিরূপ মন্তব্য, আমি তোমাকে দেখাতেও পারি। শুধু তাই নয়, আলাদা করে অনেক বাম সমর্থকরা দুঃখ পেয়ে ক্ষোভ জানিয়ে পোস্ট করেছেন। You have to respect their feelings also.
আমার শাশুড়ি আমার জন্য রান্না করেছে, আমি খেয়েছি ভাই, ভবিষ্যতে প্রত্যেক যতবার হবে ততবার খাবো, কারোর মনে দুঃখ লাগলে আমার কিচ্ছু করার নেই। Open and shut. আমি সামাজিকতাকে বিশ্বাস করি। আবার বলছি, কোনো ধর্মীয় গোঁড়ামিকে নয়, আমি সামাজিকতাতে বিশ্বাস করি, আমি ভাইফোঁটাতে বিশ্বাস করি। কারণ এইগুলো এক একটা রিচুয়ালস বাঙালিদের কাছে। তুমি রিচুয়ালসকে এমন ধর্মীয় সংস্কার বলে ঠেলে দিচ্ছ, তাহলে তুমি বিজেপিকে দিনের শেষে লাভ করাচ্ছ। আর আমি তোমাকে বলছি, যারা এই সমস্ত বকে এরা জীবনে কোনোদিন বুথে রাজনীতি করে না। আমি তোমায় লিখে দিচ্ছি, তুমি ওই যে যে সব লিখেছে তো ওদের সব ডিটেলস বার করো, করে তুমি দেখো এর মধ্যে ফাইভ টু সেভেন পার্সেন্ট কোনোদিন তুমি বুথে খুঁজে পাবে না। রাজনীতি বুথে হয়, রাজনীতি নেটে হয় না। সায়ন ব্যানার্জিকে দু হাজার কুড়ি একুশ সাল থেকে ওরা নেটে দেখে, আমাদেরকে পার্টি মেম্বারশিপ দিয়েছে দু হাজার চোদ্দ সালে। আমি আমার ঢেলা পেটানোর কথা বলছি না, কিন্তু মুশকিল হচ্ছে এই লোকগুলোই একসময় কাঁদুনি গাইতো যে তৃণমূলের সোশ্যাল মিডিয়া আছে, বিজেপি সোশ্যাল মিডিয়া আছে, আমাদের নেই।
হুম
আসলে মুশকিলটা তোমায় কি বললাম, ইন্ট্রোস্পেক্ট করতে হবে। আমি হেরেছি, বা আমি বলতে পার্টি হেরেছে, মানে তোমাকে কারণ বিশ্লেষণ করে খুঁজে বের করতে হবে।
হুম ইন্ট্রোস্পেক্ট মানে কি বলতে চাইছি দর্শকদের?
সেই কারণটা এমন নয় যে তোমার হাতের সামনে এক দুটো ঘুরে বেড়াচ্ছে বলে ওগুলোকে কোপ মেরে বলি দিয়ে দাও।
সফট সফট টার্গেট করাটা ঠিক হচ্ছে না।
হতে পারে, তাতে আমার কিছু যায় আসে না।
তাতে আমার কিছু যায় আসে না। আমার শ্বশুর বাড়িতে দুপুরে খাইয়েছে, পরের দিন হজম হয়ে গেছে, স্বাভাবিক নিয়মে সেগুলো শরীর থেকে বেরিয়েও গেছে। কিন্তু যারা এই বিষয়টাকে নিয়ে অতিরঞ্জিত করার চেষ্টা করেছে, তারা এটা না করে যদি তাদের বুথে কিছুটা মস্তিষ্ক লাগাতো, তাতে অনেক বেশি লাভের লাভ হতো, তাতে অনেক বেশি লাভের লাভ হতো।
হুম
পশ্চিমবাংলার অন্তত পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ মানুষ ভাই তৃতীয়া করতে যায় শিবম, ভাইফোঁটা করতে যায়। আমার পার্টি কোনোদিন আমাকে ডেকে বলেনি যে তুমি ভাইফোঁটা করতে যাবে না।
হুম
এগুলো হচ্ছে অতিরিক্ত ফেসবুক বিপ্লবী কিছু আছে, কিছু ফেসবুক বিপ্লবী আছে, সে আমি তাদের, তুমি যদি বলো তাদের ফিল, তাদের যে ফিলিংস রয়েছে সেটাকে রেসপেক্ট করার কথা, রেসপেক্ট করি বলেই সমান অধিকার দেখি, মাঝে মাঝে দেখে ভালো লাগে আমি দেখি, কিন্তু কাজের কাজে তো হতে পারে না শিবম। আপনি আমাকে চোখের সামনে দেখছেন বলে আপনি আমাকে বলছেন, কিন্তু অ্যাকচুয়াল ভুলটা কোথায়? আপনার যদি গার্ডস থেকে থাকে সেই ভুলটাকে রেকটিফাই করুন। শুধুমাত্র তোমার দিকে আঙুল তোলাটা আমার কাজ হতে পারে না শিবম। যেদিনকে পোল ডে ইলেকশন হচ্ছে, আমার চোখের সামনে থেকে তৃণমূল দেখলাম কুড়িটা বাইক নিয়ে চলে গেল, আমি সেখানে কাঁদুনি গাইতে পারতাম, এই দেখুন কুড়িটা বাইক নামিয়েছে।
হুম
আমরা তো সেখানে ইনস্ট্যান্ট বলেছি তুমি কুড়িটা বাইক নামিয়েছো, এক ঘন্টা সময় দিলাম তুলে নাও, না হলে আমরা চল্লিশটা নামাবো। এটা আমাদের পলিটিক্যাল স্পিরিট, আমরা পলিটিক্যাল প্রেশার গ্রুপ নই শিবম। কিছু মানুষ ভুল করছে এটা, যে আমরা একটা প্রেশার গ্রুপ হয়ে গেছি, আমাদের শুধু কাজ একটা সরকারের উপর প্রেশার তৈরি করা না।
হুম
আমরা একটা ইলেকটোরাল পলিটিক্স এর মধ্যে রয়েছি, আমরা একটা সংসদীয় গণতন্ত্রে রয়েছি, যেখানে ভোট একটা বিশাল বড় ফ্যাক্টর, কিন্তু সিপিআইএম শুধুমাত্র ভোটের পার্টি নয়, এটা অ্যাজ সিম্পল অ্যাজ that.
না, কোথাও গিয়ে তোমাদের জামানত জব্দ হয়েছে এই শব্দটা বড় বেশি ঘোরাফেরা করছে এবং তীব্রভাবে প্রচার করা হচ্ছে বামাদের নতুন মুখদের এই অবস্থান। তুমি এই এই পার্টিকুলারলি এই দুটো শব্দ জামানত জব্দ তুমি অ্যাকসেপ্ট করছো নাকি তুমি এইটাকে কিভাবে রিয়াক্ট করবে?
না, কেন অ্যাকসেপ্ট না করার কি আছে? আমি তো প্রথম যিনি বেরিয়ে এসে বলেছিলাম যে এটা আমাদের রাজনৈতিক পরাজয়, আমি রাজনৈতিক পরাজয়কে স্বীকার করছি, এটা অ্যাকসেপ্ট করবো না করবার তো কোনো জায়গা নেই।
হুম।
কিন্তু আবার আমি তোমাকে বলছি, যারা শুধুমাত্র নতুন মুখ নতুন মুখ বলে আঙুল তুলছেন, তাহলে অল্টারনেটিভটা কি? There must be alternative. আপনি তো শুধুমাত্র আঙুল তুলতে পারেন না, আপনার কাজ তো শুধুমাত্র কারোর দিকে আঙুল তোলা নয়। তাহলে আপনার নিশ্চয়ই একটা সাজেশন আছে, সেই সাজেশনে নিশ্চয়ই আপনার কিছু কন্ট্রিবিউশন আছে, সেই সাজেশনটা আপনি যেটা দিচ্ছেন আপনি নিশ্চয়ই ডেলি লাইফে সেটা ফলো করেন বা কিছু একটা ইমপ্লিকেশন করার চেষ্টা করেন। সেটা না করে শুধুমাত্র নতুন মুখ পুরনো মুখ ইত্যাদি ইত্যাদি করে তো কোনো লাভ নেই। আমি তোমাকে আবার বলছি, মানুষ সিপিআইএম এর এই যে নিউ জেনারেশন, সেই নিউ জেনারেশনকে ব্যাপকভাবে অ্যাকসেপ্ট করেছে, কিন্তু সেই নিউ জেনারেশনটাকে এবার আমাদের বুথে তৈরি করতে হবে।